এই রাস্তায় যারা যাতায়াত করেন, অত্র এলাকার সম্মানিত ছাত্র যুবক ভাইরা, আমরা বালাগঞ্জ উপজেলা জামাতের সম্মানিত আমির জনাব ডাক্তার আব্দুল জলিল সাহেবের কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টা তার মাধ্যমে আজকে অবহিত হইলাম। একটা কথা আছে, ছবি কথা হয় বা ভিডিও কথা হয়। আমরা এই যে বিষয়টা দৃশ্যটা দেখিয়ে যাইলাম, আমি এই বিষয়টা দেখিয়া চিন্তা করলাম এবং জলিল ভাইয়ের সাথে বিষয়টা শেয়ার হয়েছে, বারবার কথা হয়েছে যে এই রাস্তাটা আরো তিন চার ফুট উঁচা না করলে বন্যার পানি কোনো অবস্থায় নদীর পানি আটকানো সম্ভব হইত না। এটা রাস্তা উঁচা সহ এই যে বাঙ্গন, তাৎক্ষণিক বাঙ্গনটা কিভাবে সংস্কার করা যায়, ব্লক দেওয়া হোক বা যেভাবে হোক, পানি উন্নয়ন বোর্ডের লগে সিলেট বিভাগীয় কমিশনার মহোদয়ের সাথে আলাপ করবো ইনশাআল্লাহ, ডিসি মহোদয়ের সাথে আলাপ করবো। এরপরে উপজেলা পর্যায়ে প্রশাসন যারা আছেন তারা সবর সহযোগিতা নিয়েও তাৎক্ষণিক এই বিষয়টা যেভাবে কাজ করা যায় আমরা সকলে মিলিয়ে চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমরা চেষ্টা কবুল করতা। এবং বিশেষ করে এই যে পঞ্চাশ কিলোমিটার রাস্তার ব্যাপারটা আবার আমি কইরাম যেগুলো তিন সাইড তিন তনে ষাট ফুট জায়গা উঁচু না করলে ই পানিটা বারবার আইব। নদীর হিফায়ত দেখা যায় উঁচা, আমরার দিক নিচা, সেখানে আমরার দিকটা নিচা থাকলো, এর কারণ হলো টেকসই উন্নয়নটা হইছে না। তাই পরিশেষে আমি আপনার মিডিয়ার মাধ্যমে যথাযথ কর্তৃপক্ষরে দৃষ্টি আকর্ষণ করলাম এবং দাবি জানাইলাম, এই বিষয়টা না করলে, এই কাজটা দ্রুত না করলে এলাকাবাসী সহ এই পঞ্চাশ কিলোমিটার রাস্তা, এই পঞ্চাশ কিলোমিটার রাস্তায় হাজার হাজার মানুষের যাতায়াত ব্যবস্থা বিঘ্নিত হইব এবং সরকারের যে খরচটা এদের মাঝে অতীত হইছে, যে এই খরচটা টোটাল প্রজেক্টটা লস আইটেমও যাইব। এটা এই কাজটা দ্রুত করার লাগে অনুরোধ জানাইয়া এবং আমি যোগাযোগ করবি আশ্বাস দিয়া আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।